আমাদের দেশটা যে স্বাধীন হলো, তার আগে আমরা দেখতাম যে বিভিন্ন দেওয়ালে বিভিন্ন ভাইয়ের, অমুক ভাইয়ের সালাম নিন, তমুক ভাইয়ের সালাম নিন, বিভিন্ন রাজনৈতিক পোস্টার দিয়ে ছেয়ে যেত আমাদের নাগরিক জীবনের দেওয়ালগুলো। তো আমরা যে স্বাধীনতাটা অর্জন করলাম, আমরা সেটার প্রতীক হিসেবে আমরা আমাদের মনের ভাবগুলো, আমরা যে স্বাধীনতা করছি, এই যে স্বাধীন বাংলা, আসছে ফাগুন আমরা হব দ্বিগুণ, এই ভাবগুলো আমরা যাতে আমাদের পরবর্তী প্রজন্মও জানতে পারে, যুগ যুগ ধরে জানতে পারে যে না, আমরা স্বাধীনতা অর্জন করেছি আর স্বাধীনতাটা রক্ষা করে যেতে হবে। এটা একটা বলতে পারেন যে ইতিহাসের পাতার মতো থেকে যাবে। সেই জন্য আমরা মূলত এই গ্রাফিটিগুলো করছি, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম এগুলো দেখতে পারে, এগুলো দেখে বুঝতে পারে যে স্বৈরাচারকে কখনোই আমরা কোনো সুযোগ করে দিব না আমাদেরকে শাসন করার জন্য। ধন্যবাদ।
এটা একটা স্বৈরাচারের বিরুদ্ধে যুদ্ধর মতো যুদ্ধ করে আমরা যে স্বাধীনতা অর্জন করছি, সেই স্বাধীনতার সেই বিজয়টা উদযাপন করার জন্যই আমরা করতেছি, যাতে হচ্ছে পরবর্তী প্রজন্ম এবং আমাদের প্রজন্ম যেন বুঝতে পারে যে হচ্ছে আমরা কত কষ্টের মাধ্যমে এই স্বাধীনতাটা অর্জন করছি এবং পরবর্তীতেও কোনো কেউ যদি স্বৈরাচারিতা বা আমাদের হক, আমাদের যে স্বাধীনতা সেটা যদি ছিনাই নেওয়ার চেষ্টা করে, তাহলে তারাও যেন এই চিত্র অঙ্কনগুলো দেখে বুঝতে পারে যে আমরা একবার লড়ছি, আমরা বারবার লড়বো, আমরা স্বাধীনতার জন্য বারবারই লড়তে পারি।
ভাইদের রক্ত ঝরা হয়েছে, তাদের জন্য হচ্ছে এক ধরনের সমর্থন করা হয়েছে। অ্যান্ড হচ্ছে এতগুলো মানুষের যে অজানা ব্যথা আর হচ্ছে এত কিছু হয়েছে, এত মানুষের যে অত্যাচার ফেস করেছে, তাদের সাপোর্টে হচ্ছে রুখে দাঁড়ানো, সেগুলো হচ্ছে আর্ট আর গ্রাফিটির মাধ্যমে আর পেন্টিংয়ের মাধ্যমে সেগুলো হচ্ছে উপলব্ধি করে ধরছে, যাতে হচ্ছে মানুষের অ্যাওয়ারনেসটা বেড়ে যায়, মানুষ যেন আরও হচ্ছে এই জিনিসগুলো ভালোভাবে বোঝে আর ফিল করতে পারে, আর তারাও যেন তাদের ভিতর থেকেও যেন সেই জিনিসটা আসে, সে মুভমেন্টটা, সেই জাগরণটা কাজ করে যে হ্যাঁ, আমারও দেশের জন্য কিছু করতে হবে, আমিও বসে থাকবো না। আমরা যারা যারা নিজেরা আছি নিজেদের মতো, আমরা সবাই রুখে দাঁড়াবো, যতই অন্যায় হোক সামনে যেটা আসবে সেটা হচ্ছে new world order movement. So আমাদের যদি সামনে কোনো সমস্যাও দেখা দেয়, কোনো ওল্ড থ্রেটস যাবে, নিউ থ্রেটস আসবে, সো আমাদের ভয় করা যাবে না, ভয় ভীতিহীন আমাদের হচ্ছে সামনে রুখে দাঁড়াতে হবে।
শুধু হচ্ছে চিত্রাঙ্কন না, আমরা রাস্তার ট্রাফিক থেকে শুরু করে রাস্তার ময়লা পরিষ্কার করা এবং সব কিছুই জাস্ট জাতিকে দেখাতে চাচ্ছি যে স্টুডেন্টরা চাইলে সবই পারে। তারা যেমন রাস্তায় দাঁড়িয়ে আন্দোলনও করতে পারে, ঠিক একইভাবে দেশকে এগিয়েও নিয়ে যেতে পারে। এটাই বোঝাতে চাচ্ছি আসলে।
নিয়ন্ত্রণের সাথে সাথে আমাদের পরিবেশ পরিষ্কার, তারপরে বৃক্ষরোপণ, এইগুলো করে যাচ্ছি। এইসব কর্মসূচির আমাদের চলমান থাকবে এবং আমরা আমাদের নেক্সট জেনারেশন যেন এসব করে যায়, এটার জন্য আমরা সকলকে উৎসাহিত করছি।
আমরা স্টুডেন্টরা, সো বেসিক্যালি আমি এই মেসেজের দ্বারা আমি বোঝাতে চাচ্ছি যে আমরা স্টুডেন্টরা চাইলে সবই সম্ভব। এই যে আমরা এত কষ্ট করে ট্রাফিক কন্ট্রোল করছি, এত এফোর্ট দিয়ে আমাদের ফ্যামিলির বিরুদ্ধে স্ট্যান্ড আপ করে হচ্ছে আমরা এত রিস্ক নিয়ে এত কিছু করছি, এত এফোর্ট দিচ্ছি, এই জিনিসগুলো আমরা জাতির মাঝে বোঝাতে চাচ্ছি যে আমরা আসলেই চাইলে সবই সম্ভব। আমরা
মানুষদেরকে জানানোর জন্য যে রিসেন্টলি যা হলো বাংলাদেশে, right, student protest and everything else, এইটা থ্রু আর্ট আমরা এখানে আমাদের বাংলাদেশি যে কালচার, আমরা আমাদের কালচার রিপ্রেজেন্ট করছি। অনেকজন স্টুডেন্ট এখানে দেখছেন আমরা পতাকা আঁকতেছি, অনেকজন রিক্সা আর্ট করছে, ওইদিকে অনেকজন ভাবেন যারা যারা মারা গিয়েছে ওনাদের নাম লিখছে এন্ড এভরিথিং এলস। মানে through this we are sending a message to the next generation and আমাদের মিলেনিয়ামস যারা আছে ওনাদেরকে যে লাইক আমরা আমাদের কালচার আরও এক্সপ্রেস করতে চাচ্ছি, যাতে মানুষজন জানুক যে না হ্যাঁ আমরা একসাথে একটা সমাজে সব মানুষজন মিলে আমরা একসাথে একটা অনেক ভালো দেশ গড়ে তুলতে পারবো। আর আমাদের ফিউচার জেনারেশনরাও যদি এই মেসেজটা পেয়ে থাকে তাহলে তারাও মাঠে নামে আমাদেরকে সাহায্য করবে। আর that's basically it.
আমাদের হচ্ছে গিয়ে যেহেতু এটা নিজের দেশ, আমরা নিজে গড়তে চাচ্ছি, আমাদের এটার পিছনে কোনো সার্থক নাই বা কোনো মোটিভ নাই, বা আমরা চাচ্ছি না যে কোনো গভর্নমেন্ট আমাদেরকে টাকা দুক বা হাত দুক। আমরা নিজের খরচ দিয়ে, নিজের টাকা দিয়ে এসব করছি যাতে আমরা একটা নিজের দেশ গড়তে পারি সুন্দর মতো। সার্থকতা কোনো নাই এটার পিছনে। এটাই আমাদের মেইন মোটিভ, নিজের দেশ গড়ার, আমাদের দেশ আফটার অল এটা।
এই ভিডিওটা বেসিক্যালি মুগ্ধ ভাইয়ের জন্য উৎসর্গ করলাম, আর হচ্ছে সাইদ আজাদ, হ্যাঁ ওনার জন্য, আর যারা যারা রক্ত ঝরিয়েছেন তাদের জন্য utmost respect, never ending respect.
বাংলাদেশের মানুষকে আসলে সুন্দর একটি সুস্থ পরিবেশ এবং সুন্দর একটি রাষ্ট্র দেওয়ার জন্য আমরা আসলে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি।
প্রত্যেকটা দেওয়ালে কিন্তু এরকম লেখন তারা লিখছে। আসলে স্টুডেন্টরা সকাল থেকে শুরু করে ট্রাফিকের কার্যক্রম সহ তারা এই চিত্র অঙ্কনে কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করতেছে এই বাংলাদেশকে সুন্দর বিনির্মাণে গঠন করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কোমলমতি শিক্ষার্থীর যে হাতের কোমলতা, এটা কিন্তু তারা ফুটিয়ে তোলার চেষ্টা করতেছে। প্রত্যেকটা পিলারেই যেন তারা এই কার্যক্রমগুলো চালু রেখেছে।
আসলে ব্যাপারটা হচ্ছে আপনার এই আর্টগুলো, এই গ্রাফিটিটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা বার্তা। এই যে এতদিন আমরা একটা স্বৈরাচারিতার মধ্যে ছিলাম, মানে সরকার বলেন বা ওরা হচ্ছে অনেক স্বৈরাচারিতা চালাই যাচ্ছিল আমাদের উপর। তো অনেক স্টুডেন্ট, অনেক ছাত্ররা হচ্ছে রক্ত দিয়েছে, অনেকে মারা গিয়েছে, অনেকে আহত হয়েছে। তাদের রক্তের বিনিময়ে আমরা স্বৈরাচারিতা দূর করতে পেরেছি।
যার কারণে এখন ওদেরকে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটা একটা বার্তা, যাতে ভবিষ্যৎ আর কখনো স্বৈরাচারিতা আমাদের দেশে না আসে।
আমরা আমাদের এই যে আমাদের যেই ভাইয়েরা স্বাধীন হয়েছে বা আমাদের দেশের জন্য লড়াই করেছে, তাদের স্মৃতিচারণ করার জন্য আমরা এটা করে যাচ্ছি। আর আমাদের করার কোনো লক্ষ্য নাই। এটা আসলে আমরা সবাই সবার মাঝে তাদেরকে মানে আমরা তাদেরকে স্মৃতি করতে চাচ্ছি, আর কিছুই না এখানে। তো আমাদের আর কি, এটা যারা ভাবছেন যে এটা করে কোনো লাভ নেই, তারা হয়তো বা বুঝতে চেষ্টা করছেন না বা বুঝতে পারছেন না। এটা করে আমাদের যেই আগামী যে ভবিষ্যৎ সেটা আরো সুন্দর হবে। আমরা আমাদের দেশটাকে আরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করছি।
যেটা আমরা পেয়েছি এখন প্রশ্নবোধক করার যেই স্পেসটা, যেটা কখনোই ছিল না। আমার মনে হয় কোনো একটা চাহিদার যদি আমরা প্রশ্নবোধক না করি তাহলে সেটা সবসময় শূন্যতা থেকে যাবে এবং সেই জায়গাটা কখনো পূরণ করা সম্ভবই হবে না। তো আমাদের স্বাধীনতার অর্জন এবং হিসাব নিকাশের এখনও আমরা অনেক সময় পাবো। দেশটা এখনও আমরা জানি আমাদের শহীদের ভাইয়ের কিন্তু রক্ত এখনও রাজপথ থেকে শুকায় নাই। তো আমার মনে হয় যে এখন প্রশ্নবোধকের জায়গা থেকে শুধু যে ছাত্র এরকম না, আমরা জনস্বার্থে সকল ধরনের জনগণ প্রশ্নবোধক, মানে আমরাও কিন্তু ছাত্র, আমরা এখনও ফুল ম্যাচুরিটি বয়সে যেতে এখনও অনেক আমরা নিজেদের জায়গায় তাও চেষ্টা করতেছি। তো প্রশ্নবোধকের চেয়ে আমার মনে হয় সেই জায়গায় সকলের সহযোগিতাটা কাম্য, কারণ আমরা এখনও শিখছি, শিখবো এবং দেশের জন্যই আমরা সব কিছু করব। তো এই জায়গায় আমার মনে হয় যে প্রশ্নবোধক এবং বিভিন্ন চুক্তি বিতর্ক না করে আমরা সবাই নিজের জায়গা থেকে কোনো একটা ভালো কাজ হলে সেটা সাপোর্ট করি এবং কোনো যদি আমরা খারাপ কিছু দেখি সেটা আমরা যতটা পারি হাম্বেললি বোঝানোর চেষ্টা করি, আশেপাশের পরিবেশকে শান্তশিষ্ট রাখার চেষ্টা করি।
দেখতে পাচ্ছেন যত দূর চোখ যায় তত দূরই কিন্তু তারা এই পিলারে কিন্তু শুধু পিলারেই নয়, তারা পরিচ্ছন্ন থেকে শুরু করে ট্রাফিক বলেন সব কিছুতে কিন্তু তারা এই মুহূর্তে কাজ করে যাচ্ছে। শুধুমাত্র স্টুডেন্টরাই এই বাংলাদেশকে নতুন একটা বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতিতে বাংলাদেশকে নতুন একটা উদ্যমের একটা জায়গায় নিয়ে যেতে তারা কিন্তু কাজ করে যাচ্ছে। মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরুর মতো সঞ্চল বিদহীন। প্রত্যেকটা দেওয়ালে যেন তারা এই প্রতিশ্রুতিগুলা এঁকিয়ে কিন্তু অঙ্কনবদ্ধ করে রাখছে। আসলে যতদূর চোখ যায় মেট্রো রেলের যে পিলারগুলো রয়েছে, শুধু তাই নয়, ট্রাফিক থেকে শুরু করে গাছ লাগানো পর্যন্ত তারা কিন্তু প্রত্যেকটা কার্যক্রমে কিন্তু চালিয়ে যাচ্ছে এই স্টুডেন্টরা।